হ্যালো ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি২ ইউনিটের যে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 11ই মার্চ অনুষ্ঠিত হয়েছে। বি২ ইউনিটের প্রথম বর্ষ 2024-25 শিক্ষাবর্ষে তোমরা যে ফলাফল প্রস্তুতকরণ সম্পন্ন হয়েছে এবং উক্ত ফলাফলের জন্য প্রিন্সিপালের কাছে একটি সাইন নেওয়ার জন্য একটি নোটিশ দেওয়া হয়েছিল যে বি২ ইউনিটের ফলাফল প্রকাশ করার জন্য। সেটি হচ্ছে এই নোটিশটি তোমাদের। পরবর্তী রয়েছে তোমাদের ফলাফল কিভাবে দেওয়া হয়েছে পিডিএফ আকারে, কিন্তু তোমাদের ফলাফলটি অনেক সুন্দরভাবে দেওয়া হয়েছে। তো একটু জুম করে দেখাই, সেটা হচ্ছে যে তোমাদের প্রথমত দেখাই যে রোল নাম্বার, একটা রোল নাম্বার দেখাই, সেটা হচ্ছে যে 400 266, 400 266। তো সে মেরিট পজিশন রয়েছে 316, তো স্কোর পেয়েছে 61.75 নম্বর, 61.75 নম্বর তোমাদের এভাবেই দেওয়া হয়েছে। ও প্রতিটা পিডিএফে তোমাদের দেওয়া হয়েছে তোমাদের রোল নম্বর, পরবর্তী রয়েছে তোমাদের মেরিট পজিশন, পরবর্তী রয়েছে তোমাদের স্কোর কত নম্বর পেয়েছো। তো এভাবেই তোমাদের কিন্তু সুন্দরভাবে দেওয়া হয়েছে তুমি কত নম্বর পেয়েছো, পরীক্ষা দিয়েছিলে এবং তোমার মেরিট পজিশন তুমি কত নম্বরে ছিলে। তো এখানে আরেকটি নাম্বার দেখাই, সেটা হচ্ছে যে এই যে 400 691, 400 691 রোল নম্বর, সে মেরিট পজিশন রয়েছে 31 এবং সে স্কোর পেয়েছে 75.75, 75.75, তার মেরিট পজিশন 71, মানে নম্বর পেয়েছে। এক নম্বরে কে রয়েছে তোমাদের জুম করে দেখাই, এক নম্বরে কে রয়েছে তোমাদের। এক নম্বরে দেখো বি২ ইউনিটের মানে সর্বোচ্চ নাম্বার কে পেয়েছে এক নম্বরে। এক নম্বরে সে পেয়েছে, তার রোল নম্বর কিন্তু 400 771, 400 771, তার মেরিট পজিশন কিন্তু 1, সে সর্বোচ্চ নম্বর পেয়েছে 90.25, 90.25 তোমাদের বি২ ইউনিটের এবছর মানে 2024-25 শিক্ষাবর্ষের সর্বোচ্চ নম্বর পেয়েছে 90.25 এবং মেরিট পজিশন 1 নম্বর, রোল নম্বর হচ্ছে 400 771, যে শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। এই ছিল তোমাদের আপডেট পিডিএফ। তো পিডিএফটি যদি তোমরা হাতে পেতে চাও বা দেখতে চাও তো ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, মানে তোমাদের পুরো লিঙ্কটি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই তোমরা লিঙ্ক থেকে দেখতে পারবে যে তুমি কোন পজিশনে রয়েছো, তোমার স্কোর কত পেয়েছো। তো সকল আপডেটটি ছিল তোমাদের এই। তো ভিডিওটি যদি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং দেখছো তার জন্য ধন্যবাদ, এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক দেবে এবং সাথেই থাকবে। ধন্যবাদ।